হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। আর বিশেষ করে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি বরাবরের মতোই সবসময় হয়তো ভালো থাকি। আল্লাহ তাআলা আমাকে ভালো রাখে আপনাদের দোয়ায়। আসলে ভিউয়ার্স, মানে কিছু কথা আজকে না মানে খুব মনে পড়তেছে। তার কারণটা হচ্ছে কি জানেন, মানুষের অতীত কখন মনে পড়ে? যখন সে একাকিত্ব বোধ করে, যখন সে একা একা থাকে বা কিছু ভাবার সময় পায়, ফ্রি সময় পায়, তখনই তার অতীতগুলা মনে পড়ে। আসলে ভিউয়ার্স, আমারও কিছু অতীতগুলো মনে পড়তেছে এই ফ্রি সময়। অতীত হচ্ছে ভিউয়ার্স, এই চ্যানেলে আমি কিভাবে আসলাম শুরু থেকে আপনারা কিন্তু যারা পুরাতন ভিউয়ার্স বা ভালোবাসার মানুষ তারা কিন্তু সবাই জানেন, সব কিছুই জানেন। যারা নতুন আসছেন তারা হয়তো জানেন না, কারণ আসলে বর্তমান সময়ে কিন্তু মানে সময় দেওয়াই খুব বড় ব্যাপার। কারণ <clears throat> টাকার মান বেড়ে গেছে, অতিরিক্ত টাকা খরচ হয় এবং ইনকাম করতে গেলে টাকা কম হচ্ছে। তো এই সময়ে বেশি পরিশ্রম করতে হচ্ছে সবারই, তাই হয়তো সময় দিতে পারেন না। ফ্রি সময়ে যখনই বা সময় পান তখনই হয়তো আমার ভিডিওগুলো দেখেন। তো ভিউয়ার্স, সেজন্য আমি নতুন ভিউয়ার্সের উদ্দেশ্যে এবং পুরাতন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যেও বলতেছি যে আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন যে কল্পনার বাইরে। আজ পর্যন্ত মানে আমি তো ইউটিউব সম্পর্কে আগে কিছুই বুঝতাম না বা জানতাম না, হয়তো টুকটাক শিখতে শিখতে এই অবস্থা। আসলে ভিউয়ার্স, একটা মানুষ সব দিক দিয়ে কিন্তু পারদর্শী থাকে না। যদিও পড়াশোনা করছি অনার্স পর্যন্ত, বাবা মারা যাওয়ার পরে আর কিন্তু পড়াশোনা করা হয়নি, তারপরেও কিন্তু চ্যানেল সম্পর্কে কিছু বুঝতাম না। তো যখন আমি আলাদা চ্যানেল খুলি বা চ্যানেলে আসি বা আপনারা আমাকে সাপোর্ট দেন যে চ্যানেল খুলে না ভাই, আপনি আপনার মতো করেন, ভালোবাসা দেন, তখন আমি একটা জিমেল খুলছিলাম। আপনারা হয়তো ওই ভিডিওটা দেখবেন, আর যারা নতুন আসছেন তারাও দেখে আসবেন। এক রাত্রের মধ্যে আমার একটা বিশ্বাস যে কোনো ইউটিউবার যারা ইউটিউবে কাজ করে, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে, তারা কখনোই 3 দিনের দিন চ্যানেল মনিটাইজেশন যেটা বলে, মানে অর্থাৎ ইউটিউবের যে একটা গাইডলাইন আছে, শর্ত আছে, এইগুলা কেউই পূরণ করতে পারে না। যেমন 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, যেটা পূর্ণ হইলে একটা অ্যাপ্লিকেশন করতে হয় আমেরিকার অফিসে, সেটা অ্যাপ্লিকেশন হইলে ওখান থেকে একটা পিনকোড পাঠায় চিঠির মাধ্যমে। সেটা আমার সব কিছু কমপ্লিট হয়েছিল মাত্র 3 দিনের মধ্যে। আর এক রাত্রের মধ্যে আমার সাবস্ক্রাইব হয়েছিল, অর্থাৎ আপনারা ভালোবাসার মানুষজন আমার ভালোবাসায় আগায় আসছিলেন মোটামুটি 3500 থেকে 4000 লোক এক রাত্রে। এটা আসলে একটা অকল্পনীয়, একটা অভাবনীয় একটা ভালোবাসা। তো এবার সেই থেকে কিন্তু আপনারা সবসময় কমেন্ট করতেন যে আকাশ ভাই 10,000 সাবস্ক্রাইব পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা থামবো না, আমরা শেয়ার করব, সাবস্ক্রাইব করবো এবং সম্পূর্ণ মানে যখন যেভাবে পারি সেভাবে শেয়ার করব। এরকম করতে করতে কিন্তু আজকে মোটামুটি 18,000 প্লাস সাবস্ক্রাইবার আপনার ভালোবাসা বা আপনার পরিবার এত বড় করছেন। তো এবার সেই থেকে যে আমাকে ভালোবাসা দিচ্ছেন এখন পর্যন্ত কিন্তু ভালোবেসেই যাচ্ছেন।
বিগত দিনে 2-3 বছর বন্ধ ছিল, তারপরেও কিন্তু যখন আমি শুরু করছিলাম, হয়তো অন্যান্য ইউটিউবার বা ইউটিউব যারা প্ল্যাটফর্মে কাজ করে তাদের কিন্তু ভিউ হয় না বা আপনারা দেখেন না বা আগায় আসেন না। অথচ আমি 3 বছর পর চালু করার পরেও কিন্তু আমরা দেখছি যে 3500-4000 লোক, মানে ভালোবাসার মানুষ আপনারা অ্যাক্টিভ থাকছেন সবসময়, আর সবসময় কমেন্ট করছেন যে আকাশ ভাই আপনি নিত্যদিনে কী করেন, সেই 3 বছরে আপনি ভিডিওগুলো দেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আসলে ভিউয়ার্স, প্রকৃতি ভাগ্য সব কিছু মিলায়া খুব খারাপ পরিস্থিতিতে দিন গেছে, এখনও যে ভালো পরিস্থিতিতে দিন যায় আমার সেটাও কিন্তু না। তো ভিউয়ার্স, আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে আপনারা যে এত পরিমাণ আমাকে ভালোবাসেন, এটা মানে বলার বাইরে, আমি আপনাদের বলেও মানে ছোট করতে পারবো না, কখনোই না, অসম্ভব। ভিউয়ার্স, এর জন্য আমি বলি যে আসলে আমার পরিবারের বিরুদ্ধে আর একটা পরিবার আপনারা। তো ভিউয়ার্স, আজকে যে আমি একটা বিপদের মধ্যে পড়তেছি, আমি কিন্তু গত ভিডিওতে হয়তো শুরুতে একটু বলছিলাম আংশিক যে লোভে পাপে মৃত্যু। আমি কিন্তু একটা ভিডিওতে লোভ করছিলাম। লোভ কিন্তু, লোভ আর পাপ, এটা কিন্তু বাপকেও ছাড়ে না। মুরাদ ভাই,
হুম।
পাপ কখনো বাপকে ছাড়ে?
না।
পাপ করলে শাস্তি ভোগ করতেই হবে, অবভিয়াসলি, মানে ভোগ করাই লাগবে। প্রকৃতি আপনাকে শাস্তি দিবেই কোনো না কোনোভাবে, হয়তো প্রতিশোধের বা শাস্তির ধরনটা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু আপনি শাস্তি ভোগ করবেনই। তো ভিউয়ার্স, আমি যে লোভটা করছিলাম যে ওটা আমাকে পাইতেই হবে বা নিতেই হবে যে কোনো মূল্যে, এই যে একটা লোভ আর বড় একটা পাপ করছিলাম যেটা হচ্ছে আমার আগামী দিনের ভবিষ্যৎ দেখে, তো পাপ আর লোভ দুইটাই আমি করে ফেলছিলাম। আসলে ভিউয়ার্স, ওই যে একটা কথা আছে না যে আমাদের গ্রাম্য ভাষায় বলে, আপনারা জানেন না শহরের ভাষায় বুঝবেন কিনা, যে যদি থাকে নসিবে, ওই যে কপালে যদি থাকে হাড়, কি করবি চাচা খাজেন্দা। মানে আমার বাপের ভাই চাচা যদি ওই মানে খাবার পরিবেশন করে, আমার কপালে যদি হাড় থাকে তাহলে কিন্তু এই হাড়ই পড়বে। এটা বিধাতার সৃষ্টি, নসিবে লিখে দেওয়া সব কিছু। ভিউয়ার্স, এই যে লোভ পাপ করা, এগুলা কিন্তু আমার নসিবে ছিল, এবং এই যে শাস্তি ভোগ করা, যে শাস্তিটা আমি করতেছি, আপনারা হয়তো চেহারা দেখে বুঝতে পারতেছেন। তো ভিউয়ার্স, সব মিলাইয়া কিন্তু আল্লাহ তাআলা একটা কথা বলছে যে আল্লাহ তাআলা যা চায় ভালোর জন্যই চায়। আর একটা কথা আমি বিশ্বাস করি যে আল্লাহ তাআলা যাকে ভালোবাসে তার বিপদ কিন্তু বেশি হয়। মনে ভাই, তাকে বিপদ বেশি দেয়, পরীক্ষা ধৈর্য পরীক্ষা আরও বেশি করে, এটা আমি বিশ্বাস করি।
হুম হুম।
তাই আমি কখনো আজ পর্যন্ত পাপের পথে পা বাড়াই নাই। কিন্তু ওই যে বিগত দিনের ওইটা কিভাবে কি হয়েছে আমি বুঝতে পারতেছি না। যাই হোক, কপাল নসিব হয়তো ছিল লেখা, বিধাতা লিখে দিছে, তাই হয়তো হয়েছে বা করছি। তো ভিউয়ার্স, আমি এর জন্যই আপনারা যেই আমার সাথে যোগাযোগ করেন বা আমি যখনই প্ল্যাটফর্মে আসি তখনই কিন্তু একটা কথাই বলি সবসময় যে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে ভিউয়ার্স, আমি কিন্তু ভালো নাই, আপনারা আমার মুখ চোখ চেহারা শরীর দেখলে বুঝতে পারবেন যে আমি ভালো নাই। ভিউয়ার্স, এই কথাটা আমাকে গত পরশু একজন আমাকে বলছিল যে আকাশ ভাই, আপনি ফোন দিলে জিজ্ঞেস করলে বলেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা যে হালে রাখছি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে ভিউয়ার্স, আল্লাহ তাআলা যদি এইভাবে রেখে তাহলে অবশ্যই আমাকে কিছু না কিছু ভালোর জন্য হয়তো রাখতেছে। এর জন্য আমি সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করি এবং আল্লাহ তাআলার উপর ভরসা রাখি, বিশ্বাস রাখি অন্তর অন্তরস্থল থেকে, এবং এই জন্য সবসময় শুকুর মানে আর কি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সেই ভিউয়ার্সটা মানে ভালোবাসার মানুষটা ভাইটা আমাকে বলল যে আকাশ ভাই, মুখে যতই বলেন আপনি কিন্তু ভিতর থেকে ভালো নাই, এটা আপনাকে মানতেই হবে বা স্বীকার করতে হবে। তো হ্যাঁ, এটা স্বাভাবিক যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু ভালো নাই। এই ভালো না থাকা অবস্থায় কিন্তু যখন সেই ছোট ভাই, ছোট ভাইয়ের ভাই, বড় ভাই যখন অসুস্থ অবস্থায় আমার কাছে আসে, তো আমার কিন্তু কষ্ট হচ্ছিল। কারণ এক বসায় যেহেতু শরীরটা খারাপ, দুর্বল, মানে এতটা দুর্বল বলে বোঝাইতে পারবো না, তে এই দুর্বল অবস্থায় কিন্তু আমাকে আমল করতে হচ্ছে বা আমল করছি, কাজ করতে হচ্ছে। তো এত কিছু করার পরে যখন সেই ব্যক্তিটা মানে টাকা পয়সা গোছাইতে পারল না, আসলে ভিউয়ার্স একটা মধ্যবিত্ত পরিবারের জন্য কিন্তু হুট করে সব কিছু গোছানো সম্ভব না। আর সেই পরিবারে যে টাকা পয়সা গোছাবে সেই বড় ভাই এবং ছোট যে ভাই, ওইটা হয়তো আমি ক্যামেরায় ফেস করি নাই, আর সে ক্যামেরায় আসতেও চায়নি, সে লজ্জা পাইছে, আবার মনের ভিতর তো টেনশন আছেই। সে ছোট মানুষ, কাজের কিছু বোঝে না, কোথাও ওঠা বসা আছে, পড়াশোনা করে রানিং, তো সেদিক থেকে সেও ছোটাছুটি করে টাকা পয়সা ম্যানেজ করতে পারতেছে না। চাচারা তো আসলে ভিউয়ার্স মানে তাওই বাপের ওরা দুইটা ভাই, মানে সেভাবে দেখাশোনা করে না, পরিচর্যা করে না। তো তার চাচার কি আছে না আছে আমি জানি না অত কিছু, যেহেতু আমার বাসা থেকে অনেক দূরেই হয় পথটা। তো আমি বাধ্য হয়ে বিকল্প একটা রাস্তা খুঁজতে চাই। আপনারা হয়তো বুঝতে পারেননি আমার কথাগুলো, সেই জন্য আবার ভালোভাবে বলতেছি। তো বিকল্প রাস্তাটা এই ছিল যে এই কোনো এক বিলে, বিল বলতে আসলে ফসলের মাঠের মধ্যে কিন্তু বর্ষাকালে একটা মাঠ আসে, সেখানে শাপলা ফুল ফোটে এবং এই শাপলা ফুলের সাথেই এক ধরনের কিন্তু শাপলা ফুলের মতো পাতা হয়, কিন্তু ফুল হয় না, ছোট্ট ছোট্ট ফুল হয়। আপনারা খেয়াল করছেন কিনা যারা গ্রামে বসবাস করেন, তো সেটার নামটা কি এটা আমারও স্মরণ হচ্ছে না। তো সেইটার নিচের মানে আলুর মতো এক ধরনের ইয়া হয়, শাপলা ফুলের না কিন্তু, এবং সব কয়টা না, কিন্তু বিশেষ কিছু আলাদা কিছু আছে। ওই গাছই কিন্তু আলাদা একটা গাছ আছে, ওই গাছের মতোই কিন্তু এই আলুটা হয় অন্যরকম, ব্যতিক্রম। তো ওইটা উঠাই এনে যদি আমি সেই ভাইকে খাওয়াই দিই এবং খাওয়াই দেওয়ার পরে কিন্তু সে ইনশাল্লাহ সুস্থতা বোধ করবে। এটাও কিন্তু কথা ছিল যে ওখানে যদি আমি যাই ওইটা কিন্তু অত সহজে আমাকে দিবে না বা আমি পাবো না, কারণ ওই গাছের রূপ ধারণ করে ওইটা জিনিসটাকে রেখে দেওয়া হয়, ওইটা একটা বিশেষ ফল রূপে রেখে দেওয়া হয়, বা ওইটা রস আর কি, মানে একটা বিশেষ অলৌকিক পানি বা রস রাখার জায়গা পায় নাই, সে ওই গাছেরই একটা রূপ ধারণ করে ওই আলুর মধ্যে রেখে দেয় পানিটা। এটাই হচ্ছে মূল কারণ। তো সেইটা এনে যদি খাওয়াই দিতাম ইনশাল্লাহ তৎক্ষণাৎ সব কিছু ঠিক হয়ে যেত। আমি এতটুকু ভরসা নিয়ে আমার টিম মেম্বার নিয়ে সবাই ওখানে চলে গেছিলাম। কিন্তু ভিউয়ার্স, কপালের লিখন, আমি পুনরায় আবার কিন্তু বিপদে পড়ে গেলাম। পানির মধ্যে নেমে তো জিনজাতের সাথে লড়াই করলামও, আবার কিন্তু সাপের একটা কামড় খেলাম। তো ভিউয়ার্স, আমি যদি কিছু না জানতাম তাহলে কিন্তু হয়তো জানি না রাস্তায় আস্তে আস্তে কী হতো, কারণ শুধু পাও বাঁধলেই কিন্তু সাপের বিষ দমন হয় না, কারণ সাপ যখন কামড় দেয় ওর বিষটা কিন্তু রক্তে রগের মধ্যে পৌঁছায় দেয়, মনে ভাই
হুম, ৬,০০০।
রগের মধ্যে কিন্তু ছড়ায় দেয়।
হুম হুম, রগের মধ্যে ৬।
আর কিছু সাপের বিষ হচ্ছে মাংসপেশির মধ্যে ছড়ায় দেয়।
হুম হুম
তো যেগুলো মাংসপেশির মধ্যে ছড়ায় দেয় সেগুলো হচ্ছে বেশি একটা সমস্যা হয় না, কিন্তু যেগুলো রক্তের মধ্যে পৌঁছায় দেয় সেটা কিন্তু ডাইরেক্ট এসে এটা ব্লক করে দেয় হার্ট,
হুম।
যেন আমি নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস মানে পাঞ্চ করতে না পারে, অবশ করে দেয়। তো যাই হোক, আমি টুকটাক বিষটা আটকাইছি ভিউয়ার্স। আর আমি কিন্তু কমিউনিটি পোস্টে জানাইছি যে আমাদের এখানে যে ওঝাটা আছে সাপের বিষ নামায়, সে কিন্তু অন্য একটা গ্রামে গেছে, সে সেখান থেকে ভোরবেলায় আসবে আমার কথা শোনার পরে। তো সে আসতে পারেনি, আর হয়তো রওনা দিছে, ফোনে চার্জ নাই, ফোনটা বন্ধ দেখাচ্ছে। এদিকে কিন্তু আমার পাওটা ফুল অবেশ হয়ে গেছে, অবশ অবস্থায় আছে, কারণ বান্দা আছে, আবার ওইদিকে বিষটা আটকানো আছে। হয়তো সন্ধ্যার দিকে পৌঁছানোর একটা চিন্তাভাবনা আছে। তো যেহেতু ফোনে লাইনে পাচ্ছি না, মনে হয় সম্ভবত ফোনে চার্জ নাই, যেহেতু মুরব্বী মানুষ বাটন ফোন ইউজ করে, ফোন বন্ধ হয়ে গেছে সম্ভবত, সকাল থেকে ট্রাই করতেছি।
ফোন বন্ধ হয়ে গেছে তাহলে।
তো আসলে বেশ সব মিলায় আমার জন্য দোয়া করবেন যেন এই সকল বালা মুসিবত বিপদ থেকে উদ্ধার হইতে পারি, এবং যে লোভ পাপের রাস্তা আমি দেখেছিলাম এখান থেকে যেন আমাকে, মানে এটা থেকে আর কি, এই বিপদ থেকে যেন আমাকে ভালোর পথে নিয়ে যাওয়ার, ভালোর পথে আর কি চলতে পারে, যেন ভবিষ্যতে যেন লোভ না করি।
মানে
অতীত কেন মনে করা, আসলে যেন অতীত মনে করে সামনের দিনে খারাপ কিছু না করা, নাকি ভাইয়া, ভালো কিছু আগানো।
হুম হুম।
তো বেশ এটাই বলতেছি যে আপনারা অবশ্যই দোয়া করবেন যেন আমি ভালোর দিকে ভালো রাস্তায় আগাইতে পারি।
তো ভিউয়ার্স, সব মিলে আমার জন্য দোয়া করবেন এবং আমার ওস্তাদ আসলে অবশ্যই অবশ্যই আমি আপনাদের মাঝে ভিডিও ধরবো। যদি সেই মুহূর্তে আমার টিম মেম্বারগুলো উপস্থিত নাও থাকতে পারে, উপস্থিত থাকবে ইনশাল্লাহ, তারপরেও তাদের দিনের কাজ আছে, এ কাজ আছে, তারপরেও আমার কাছে বসে আছে মুরাদ ভাই আছে, কিছুদিন আগে সবাই ছিল, চলে গেল কাজের জন্য, বাড়িতে কাজ আছে, আমি যাইতে বললাম, তো আবার আসবে, সমস্যা নেই। তো যদি পারি সম্ভবত আপনাদের ভিডিও হয় আপলোড দিব, আর না হয় আপনাদের সামনে সরাসরি করতে পারব। তো বেশ, আমার জন্য দোয়া করবেন যেন এই মুহূর্ত পর্যন্ত আমি সুস্থ থাকি, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।